আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের সঙ্গে তারেক রহমানের লন্ডন মিটিং নিয়ে নানা রকমের কথা হচ্ছে এই মিটিং এক পেশে মিটিং এই মিটিং নানা রকমের ধোঁয়াশা তৈরি করেছে এই মিটিং মিটিংয়ের ভেতরের কি রহস্য রয়েছে সেই রহস্য উন্মোচনের আহ্বান জানানো হচ্ছে নানা রকমের কথা চলছে এই মিটিং থেকে আদৌ কোনো সমাধান আসলো কি না নাকি বিএনপি সরকারের কৌশলগত অবস্থানের কারণে এক ধরনের পরাজয় বরণ করলো ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারটা সত্য নাকি এক ধরনের মোলা ঝোলানো হলো এরকম নানা আলোচনা অনেকে করছেন কখনো গণমাধ্যমে আলোচনা হচ্ছে কখনো টক আলোচনা হচ্ছে কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি হচ্ছে এই আলোচনার মধ্যে মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়ে দাঁড়িয়েছে যে বিএনপি সরকারের যদি একটা সমঝোতা হয়েই থাকে তাহলে তারেক রহমান দেশে ফিরছেন না কেন দেশে ফিরতে দেরি করছেন কেন কিংবা দেশে ফেরার তারিখ ঘোষণা করা হচ্ছে না কেন তারেক রহমানের ফিরতে কেন দেরি হচ্ছে ফেরার বিষয়ে প্রকৃত খবরটা আসলে কি আবার আওয়ামী লীগের অনেকে এই ব্যাপারে ট্রল করার চেষ্টা করছেন যে তারেক ফিরছেন ফিরছেন না না কেউ আবার ট্রল করে বলার চেষ্টা করছেন দুজন একসাথেই ফিরবেন আবার কেউ ট্রল করে তার চাইতে আর এক ধাপ এগিয়ে বলার চেষ্টা করছেন যে তারেক রহমানের আগে শেখ হাসিনা ফিরবেন আওয়ামী লীগের লোকজন তারেক রহমানের আগে শেখ হাসিনাকে দেশে নিয়ে আসবেন এরকম আলোচনা উঠছে আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে অন্য কোথাও নয় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লেখালেখির চেষ্টা করছেন এই এই লেখালেখি করার সুযোগটা তৈরি হয়েছে মূলত তারেক রহমানের দেশে ফেরার ঘটনাটা বিলম্বিত হচ্ছে সেই কারণে আদতে তারেক রহমান কবে দেশে ফিরছেন সেই ব্যাপারে গতকালকে ব্যবসায়িক নেতা আওয়াল মিন্টু একটি অনুষ্ঠানে মন্তব্য করেছেন প্রকৃত অবস্থা কি সেটা সেই মন্তব্যের প্রেক্ষাপটে বিশ্লেষণ করার চেষ্টা করব এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত はい。Uh, দশক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটিটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে টিকটকে দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম তারেক রহমানের দেশে ফেরার আদতে খবর কি। তারেক রহমানের সঙ্গে প্রফেসর ইউনুসের বৈঠক হলো সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত হলো তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে সরকারের আর কোনো মানে আপত্তির জায়গা আছে কি না যদিও প্রশ্ন উঠেছে যে পাঁচ আগস্টের পরেই তো তারেক রহমান দেশে ফিরতে পারতেন যেহেতু শেখ হাসিনা সরকার নেই তার বিরুদ্ধে অ্যাকশান নেওয়ারও কেউ নেই তারপরে ক্রমান্বয়ে আমরা দেখলাম তার বিরুদ্ধে যত মামলা ছিল এমনকি একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা এছাড়া দশ ট্রাক অস্ত্র মামলা এরকম বড় কিছু মামলায় তাকে আসামি করা হয়েছিল সব মামলা থেকেই তার খালাসের ঘটনা আমরা দেখেছি তারপরেও কেন তারেক রহমান দেশে ফিরছেন না এটা কোটি টাকার প্রশ্ন হয়ে আদতে দাঁড়িয়েছিল তারেক রহমানের পক্ষ থেকেও বলা হচ্ছিল না বিএনপির পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলা হচ্ছিল কেউ গত দশ মাসে অনেকবার বিএনপি নেতারা বলেছেন যে অমুক সময় তারেক রহমান ফিরবেন বেশিরভাগ সময় তারা বলার চেষ্টা করেছেন সময় হলেই তিনি ফিরবেন সময়টা কখন হবে সেই প্রশ্নটা অনেকেই করছেন যে আদতে সময় হচ্ছে না কেন ব্যবসায়িক নেতা আবদুল্লা আল মিন্টু যিনি বিএনপি নেতা হিসেবেই পরিচিত তার সন্তান দেওয়াল বিএনপির পক্ষে মেয়র নির্বাচন করেছিলেন উত্তরে এখন তিনি বাফুপের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন সেই আবদুল আওয়াল মিন্টু তিনি মন্তব্য করেছেন গতকালকে বরিশালে একটি অনুষ্ঠানে সেখানে তিনি বলেছেন যে নির্বাচনের আগে দেশে ফিরবেন তারেক রহমান অর্থাৎ একটা একটা টাইম লাইন পাওয়া গেল যে নির্বাচনের আগে দেশে ফিরবেন নির্বাচনের আগে দেশে ফিরবেন কবে তাহলে কি তারেক রহমান নির্বাচন করবেন না তারেক রহমান নির্বাচন না করেই কি নির্বাচনের ঠিক আগে আগে দেশে ফিরবেন নির্বাচনী পরিস্থিতির মধ্যে তারপরে উপনির্বাচনে গিয়ে কোনো একটা আসনে নির্বাচিত হয়ে তারপরে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন নাকি বিদেশে বসে থেকেই তিনি দেশের নির্বাচনে অংশগ্রহণ করবেন অংশগ্রহণ নিশ্চিত হওয়ার পরে যখন নির্বাচনী ডামাডোল শুরু হবে ঠিক আগ মুহূর্তে নির্বাচনের আগ মুহূর্তে ফিরবেন নাকি নির্বাচন শেষ হয়ে বিএনপির জয়লাভ নিশ্চিত হওয়ার পরে তিনি ফিরবেন লন্ডন থেকেই তিনি নির্বাচনে অংশ নেবেন অনেক প্রশ্ন কিন্তু সামনে এসে যায় তারেক রহমানের ফেরার প্রসঙ্গে অনেকে অনেক কথা বলার চেষ্টা করেন যেমন অনেকে বলার চেষ্টা করেন সরকার একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার যে আপিল সেই আপিলের অনুমতি পেয়েছে সুতরাং সেটা একটা প্রতিবন্ধকতা হতে পারে সরকার ইচ্ছা করলে একটা প্রতিবন্ধকতা তৈরি করতে পারে তারেক রহমানের বিরুদ্ধে কিন্তু সরকারের সঙ্গে যখন বৈঠক হলো লন্ডনে ওয়ান টু ওয়ান বৈঠক হলো নিশ্চয়ই ওয়ান টু ওয়ান বৈঠকে একটা সমঝোতা হয়েছে সমঝোতা যদি না হতো তাহলে তারেক রহমানকে এত হাস্যোজ্জ্বলভাবে বৈঠক থেকে বেরিয়ে আসতে দেখা যেত না প্রফেসর ইউনুসকেও এত হাস্যোজ্জ্বল দেখা যেত না তার মানে দুই পক্ষই উইন উইন সিচুয়েশনে ওয়ান টু ওয়ান মিটিং শেষ করেছেন সেখানে নিশ্চিত করেই তার দেশে ফেরার বিষয়টি আলোচিত হয়েছে কিন্তু ওয়ান টু ওয়ান মিটিংয়ে কী হয়েছে কি আলোচনা হয়েছে সেই ব্যাপারে কিন্তু বিএনপির নেতারাও এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছেন তারা স্বীকার করেছেন যে তারা এই ব্যাপারে তেমন কিছু জানেন না স্থায়ী কমিটির মিটিংয়ে তারেক রহমান যখন পরিষ্কার করবেন তখন তারা বুঝতে পারবেন তখন তারা সেটা নিয়ে মন্তব্য করবেন কথা বলবেন তার আগে পর্যন্ত তারা কথা বলতে পারছেন না কিন্তু আব্দুল আউল মিন্টু যখন বললেন যে নির্বাচনের আগে দেশে ফিরবেন কিন্তু নির্বাচনের আগে কত আগে নির্বাচনের তফসিল ঘোষণার আগে দেশে ফিরবেন তফসিল ঘোষণার পরপরই প্রার্থিতার একটা ব্যাপার রয়েছে এবং প্রার্থিতার ব্যাপারে তারও আগে তফসিল ঘোষণার আগে নিজেদের প্রার্থী নিজেদের যে তিনশো আসন তিনশো আসনে যদি নির্বাচন হয় তাহলে তিনশো জন এমপি নির্ধারণ করা সেটা একটা নমিনেশনের একটা ব্যাপার রয়েছে দলের প্রধান হিসেবে তার সেই সময় দেশে থাকাটা খুব জরুরি নাকি তিনি বিদেশে থেকেই এই কার্যক্রম চালাবেন বিদেশে থেকেই সব কিছু পরিচালনা করবেন জুমের মাধ্যমে সেই প্রসঙ্গটা আলোচিত হচ্ছে তার দেশে ফিরতে সমস্যাটা কোথায় সেটা নিয়েই আলোচনা অনেকে করছেন অনেকে বলেন যে তারেক রহমান যখন চলে যান যে সময় সতেরো বছর আগে যখন তারেক রহমান ইংল্যান্ডে চলে যান তখন বাংলাদেশ সেনাবাহিনীর কাছে একটা মুসলেকা দিয়ে গিয়েছিলেন মুসলেকাতে কি লেখা ছিল সেটা এখন পর্যন্ত পরিষ্কার হয়নি কিন্তু আমরা সংসদে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সময় বলতে শুনেছিলাম তিনি বলেছেন যে তারেক রহমান সেনাবাহিনীর কাছে আর জীবনে রাজনীতি করবেন না এরকম মুসলেকা দিয়ে চলে গেছেন এই আলোচনা টা সামনে নিয়ে এসে অনেকে বলার চেষ্টা করেন যে তারেক রহমানের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক আগের চাইতে ভালো হয়েছে কিনা সেটাও একটা বড় বিষয় তখন যারা সেনাবাহিনীর জুনিয়র সদস্য ছিলেন তারা এখন সেনাবাহিনীর উচ্চ উচ্চপদস্থ কর্মকর্তা হয়েছেন সেই ক্ষেত্রেও একটা বাধা আছে কিনা সেনাবাহিনীর সঙ্গে বিএনপির সম্পর্কের উন্নতি হয়েছে কিনা তারেক রহমানের সম্পর্কের উন্নতি হয়েছে কিনা এই ব্যাপারগুলোও অনেকে আলোচনা করার চেষ্টা করেন সব সব মিলে আমার মনে হয় যে বিএনপির স্বার্থেই বিএনপির আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করা আগামীতে দেশ পরিচালনা করা এবং দল হিসেবে বিএনপিকে সঠিক পথে রাখা বিএনপি অনেকে অনেকে তো আলোচনা করেন এবং এই আলোচনা চতুর্দিকে রয়েছেও যে বিএনপি পাঁচ আগস্টের পরে নেতৃত্ব পর্যায়ে ঠিক থাকলেও তৃণমূল পর্যায়ে বিএনপি অনেক সময় ঠিক থাকেনি দেশব্যাপী নানা রকমের অরাজকতার অভিযোগ বিএনপির বিরুদ্ধে রয়েছে সেই কারণে বিএনপির নেতৃত্ব পর্যায় থেকে আবার বেশ কয়েক হাজার নেতাকর্মীকে সারা দেশে বহিষ্কারের ঘটনাও আমরা দেখেছি চাঁদাবাজি নির্যাতন জুলুম বিভিন্ন অভিযোগ তাদের বিরুদ্ধে উঠেছে যখন যখনই অভিযুক্ত কাউকে পাওয়া গেছে তখনই তার বিরুদ্ধে কিন্তু বিএনপির নেতৃস্থানীয় জায়গা থেকে অ্যাকশান নেওয়া হয়েছে কিন্তু তারপরেও ব্যাপারগুলো থামানো যায়নি এই আলোচনাও রয়েছে অনেকে অভিযোগ করেন যে বিএনপিকে এই কর্মকাণ্ড থেকে থামাতে পার বিএনপির তৃণমূলকে এখনও থামাতে পারছে না থামাতে না পারার কারণ পজিটিভ কারণ হিসেবে অনেকে আবার বলার চেষ্টা করেন যে আওয়ামী লীগ তার আমলে তৃণমূল বিএনপির নেতাকর্মীদের ওপরে এত বেশি জুলুম করেছে এত বেশি অন্যায় অত্যাচার করেছে যার প্রতিশোধ পাঁচ আগস্টের পরে বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা আওয়ামী লীগের উপরে নিয়েছে বাস্তবতা যেটাই হোক প্রতিশোধ রাজনীতি কিংবা মবের রাজনীতি প্রতিশোধ পরায়ণতা এক একদল ক্ষমতায় গেলে ক্ষমতা থেকে চলে গেলে সেই দলকে সাহস্তা করা আবার আর দল ক্ষমতায় আসলে প্রতিপক্ষের উপরে ঝাঁপিয়ে পড়া তারপরে এ যখন আবার ক্ষমতা থেকে চলে যাবে তার উপরে বর্তমান বিরোধী দল যারা রয়েছে তারা আক্রমণ করবে প্রতি আক্রমণ করবে এভাবেই কি দেশ চলবে আমার মনে হয় যে এর থেকে বেরিয়ে আসা উচিত একটা সুস্থ রাজনীতির পথে আমাদের আসতে হবে সেটা কবে নাগাদ আমরা আসতে পারব সেটাই বড় প্রশ্ন দশক আপনার কি মনে হয় আদতে তারেক রহমান কবে নাগাদ ফিরবেন দেশে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে